হ্যালো বন্ধুরা, নমস্কার। নতুন একটা ব্লগে জানাই সবাইকে সুস্বাগতম। তো তোমরা দেখতে পাচ্ছ আমি একটা জায়গায় বসে আছি, তো আমি বলছি দেখতে থাকো তোমরা। তো গাইজ আজকে যাচ্ছি ক্ষীরাই। তোমরা জানো ক্ষীরাই হচ্ছে ফুলের অরণ্য সুন্দরী, তোমরা হয়তো অনেক ব্লগে দেখেছো। তো আমিও যাচ্ছি আজকে খিরাইতে। তো আমার খুব দেরি হয়ে গেছে, কারণ একটা ট্রেন আছে, তো ট্রেনটা ধরার জন্য আমি যাচ্ছি। নটার সময় ট্রেনটা ছিল। তো আমি প্ল্যাটফর্মে এসে দেখি ট্রেন এখনও আসেনি। তো আমি খুব দৌড়ে করে এসেছি, আমার মেস থেকে প্রায় এক কিলোমিটার দূরে ছিল স্টেশনটা। তো আমি খুব জোরে দৌড়ে এসেছি, বাট এখানে এসে দেখি ট্রেনটাই এখনও আসেনি। এত জোরে দৌড়ে আসার ফলটাই পুরো গেল বৃথা। এখনও পর্যন্ত ওয়েট করে আছি, এখনও পর্যন্ত আসেনি ট্রেন। তো গাইজ আগের একটা ক্লিপে তোমরা দেখছিলে যে আমি একটা জায়গায় বসেছিলাম। তো আমি ট্রেনে কামরাতে বসেছিলাম। তো আমাদের ট্রেন এখন ছেড়ে দিয়েছে, আর তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছ আমরা শ্যামচকে আছি, ঠিক আছে। তো শ্যামচক থেকে খিরাই আরও কিছুক্ষণ সময় লাগবে। তো আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় দেড়টা বেজে যাবে দেখাচ্ছে। গাইজ তোমাদেরকে দেখাচ্ছি, ওই দেখো ফুলের বাগান দেখা যাচ্ছে। তো খিরাই না পৌঁছাতে পৌঁছাতে তার আগেই অনেক ফুলের বাগান আমরা দেখতে পেয়ে গেছি। তো খিরাইতে গেলে কত না দেখতে পাবো। তো গাইজ ফাইনালি আমরা খিরাইতে পৌঁছে গেছি। তোমরা দেখতেই পাচ্ছ খিরাই লেখা আছে। তো আমরা খিরাতে পৌঁছে গেছি। তো আমি জানি না কোন দিকে যেতে হয়, তো অনেকজন যাচ্ছে যেদিকে সেদিকেই যাই, দেখি কোথায় খুঁজে পাই। তো গাইজ আমি শুনলাম আসার সময় যে এখান থেকে একটা গাড়ি ধরতে হয়, প্রায় এখান থেকে নাকি আরও দু কিলোমিটার যেতে হবে। তো আমরা গিয়ে দেখি কোথায় গাড়ি পাওয়া যায়। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ফুলের বাগান, মানে ফুল নিয়ে বসে আছে কাকু কাকিমারা। তো গাইজ আমি একটা মারুতিতে বসে গেছি। তো মারুতিটা এখন ছাড়বে, তো আমাদের ডেস্টিনেশনে যাওয়ার জন্য। এই দেখতেই পাচ্ছ তোমরা এটা মারুতি, ঠিক আছে, এটা করেই আমরা যাব। তো মারুতিটা ছেড়ে দিয়েছে গাড়িটা। তো তোমরা দেখতে পাচ্ছ সারি সারি লোক যাচ্ছে খিরাইয়ের ওই ফুলের বাগানের দিকে। তো আমরা গাড়ি করে নিয়েছি, কারণ রোদও উঠেছে প্রায়। তো গাইজ ফাইনালি আমরা পৌঁছে গেছি। যা শুনেছি সবার মুখ থেকে, যা দেখেছি অন্যান্য ব্লকে, তো আমরা নিজের চোখে দেখতে চাইছি, তাই জন্য আমরা চলে এসেছি খিরাইতে। তো গিয়ে দেখি ভেতরে কত রকমের ফুল আছে এবং কী রকম সব দেখতে।
তো গাইজ দেখতেই পাচ্ছ কত রকমের ফুল, ওয়াও জাস্ট অ্যামাজিং, খুব ভালো লাগছে গাইজ। জীবনে এটা প্রথমবার এলাম এখানে, তো খুব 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 ভালো লাগছে। আর তোমরা কন্টিনিউ ব্লগটার সঙ্গে থাকো, আমি অন্যান্য ক্লিপগুলো তোমাদের সামনে নিয়ে আসছি, ওকে।
যদি আমি যাই হারিয়ে, বাঁধবো তোমায় প্রেমের ডোরে, আমার মনেতে সারা জীবনে ধরে আমি রাখবো গো যেন তোমাকে। ভালো লাগে শুধু তোমাকে, ভালোবাসি তাই তোমাকে।
তো গাইজ আমরা গেছিলাম ফেব্রুয়ারির ফার্স্ট উইকে। তো ফেব্রুয়ারির ফার্স্ট উইকে এসে দেখি অনেক ফুল ঝরে গেছে, প্রায় শুধু এখানে গাঁদা ছাড়া আর কোনো ফুলই ছিল না। তো আমরা শুধু গাঁদা আর গাঁদাই দেখতে পেয়েছি, আর কোনো ফুল দেখতে পাইনি তেমন। তো তোমরাও আসতে চাইলে ঠিক জানুয়ারির ফার্স্ট উইকের দিকে আসো, তোমরা অনেক রকমের ফুল এখানে দেখতে পেয়ে যাবে, ওকে। আর গাইজ তোমরা যদি ফুলের চারা নিতে চাও তাহলে এখানে অনেক রকমের চারা পেয়ে যাবে, আর অনেক কম দামেও পেয়ে যাবে। তোমরা এখান থেকে ক্যারি করে নিয়ে যেতে পারো, ওকে।